আজ রাতে আমলটা করুন দেখবেন সকালবেলা আপনার ভাগ্য খুলে গেছে অনেকে বলবেন হুজুর এটা কিভাবে সম্ভব আজরাতে আমল করবার সকালে ভাগ্য খুলে যাবে আমি আপনাকে বলি দেখেন আপনার বিশ্বাস হয় না আপনি যদি সঠিকভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের হাদিস এবং কোরআনের উপরে বিশ্বাস করতে পারেন দেখবেন আল্লাহ সবানা তাহলে আপনার সকল প্রকার দোয়া কবুল করে নেবের কারণ দেখবেন অন্য ধর্মের একজন মানুষ যখন ইসলাম ধর্ম গ্রহণ করে সে তখন কি বলে লা ইলাহা ইল্লা আল্লাহ এই শব্দ বলার সাথে সাথে পাক তাকে কিন্তু মুসলিম হিসাবে কবুল করে নেয় কারণ ওই দিন সে যে হৃদয় থেকে বলেছে আল্লাহ পাক কবুল করে নিয়েছে ঠিক একইভাবে আপনি যদি এই দোয়াটা আল্লাহর কাছে ওইভাবে দোয়া করতে পারেন দেখবেন আল্লাহ সুমান তালা আপনার প্রত্যেকটা দোয়াকেই সাথে সাথে কবুল করে নেবে অনেকে বলবেন যে দোয়াটাকে আসলেই একবার করতে হবে দেখেন দোয়াটা একবার করবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত তবে নবী করিম সাল্লা সাল্লামের মতো মানুষ যিনি আল্লাহর কাছে যা চাইছেন আল্লাহ তাকে তাই দিয়েছেন তারপরেও নবীজি কোনো দিন নামাজ মিস করে নাই নবীজি কখনও মাগরিবের পরে আমলগুলো মিস করে নাই নবীজি কখনও ফজরের নামাজের পরে আমলগুলো মিস করে নেয় তাহলে আপনি সিদ্ধান্ত নেন যে নবী করিম সাল্লামের মতো সেরা মানুষ হয়ে যদি তিনি নিয়মিত আমল করেন আল্লা পাক্তারকে এত মর্যাদা দিতে পারেন অথচ আমরা মাত্র একবারের অপেক্ষায় থাকি আমি একবার বলতে বুঝিয়েছি আপনি ফরোজ নামাজের পরে এই আমলটা করবেন অভ্যাস করবেন খুব সহজ মাত্র পনেরো সেকেন্ড থেকে দশ সেকেন্ড সময় লাগবে কীভাবে আমলটা করবেন এশান নামাজে সালাম ফিরানোর পরে আপনি পড়বেন আল্লাহ আইনি আল্য় দিক্রিকা ও শুক্রিকা অহসনে আলা ইবায়াদিক এই ছোট্ট দোয়াটা কত সহজ দোয়া তিন বাক্যের এত সহজ দোয়া মনে হয় দোয়ার জগতে এরকম খুব ছোট দোয়া কমই আছে অথচ আল্লাহম্মা আইনি আলয় দিক্রিকা অ শুক্রিকা অহসনে আলা ইবায়াদিক এই দোয়াটা বলার সাথে সাথেই আল্লাহ তালা আপনার পুরো জিন্দিগির সব কিছু খুলে দিতে পারে এর জন্য আসুন আমরা সদা সর্বদা চেষ্টা করি হাদিস এবং কোরআনের সাথে লেগে থাকা যারা হাদিস এবং কোরআনকে হৃদয় থেকে হৃদয়ের ভিতরে স্থান দিতে পেরেছে আল্লাহ সব তালা তাদের দিন শেষে সব দোয়াই কবুল করে নেবে এর জন্য আপনাদের যাদের মন খারাপ থাকে যাদের অভাব অনটন আছে সেলের চাকরি হয় না পরিবারের ব্যবসা উন্নতি হয় না আমি আপনাদের বলি এই ছোট্ট দোয়াটা নিয়মিত আমল করুন তাহাজ্যদের নামাজ করুন ফজরের নামাজের পরে দোয়া করুন আসর এবং মাগরীবের নামাজে দোয়া করুন আল্লাহ সুমানতালা দেখবেন আপনার প্রত্যেকটা দোয়াকেই এমনভাবে কবুল করে নেবে যে আপনি কল্পনাই করতে পারেন যে আমার দোয়া এইভাবে কবুল হবে অথচ ছোট্ট আমলটা নিয়মিত এর জন্য নবী সালাম বলছেন আল্লাহর কাছে কোন আমল সবচেয়ে বেশি দামি তখন নবীজি বলছেন যে আমলটা অল্প হয় বাট নিয়মিত আপনি একদিনে পাঁচ হাজারবার দোয়াটা পড়লেন আর সারা বছর পড়তেছে না সারা মাসে পড়তেছে না সারা সপ্তাহে পড়তেছেন না দরকার নাই আপনি একবার পড়েন আল্লাহ আইনে আলা দিক্রিকা ও শুক্রিক হসনে আলা ইবাদি বাস এটা নিয়মিত একবার পড়েন আপনার পাঁচ হাজার বার পড়ার দরকার নেই এর জন্য আপনারা যাদের সম্ভব হয় এই আমলগুলো করবেন আল্লাহ সুবান তালা যেন এই আমলের উসিলায় আমাদের যাবতীয় জীবনের যার যে অভাব আছে অভাবগুলো আল্লাহ পাক যেন দূর করে দেয় সেগুলো না আমিন